কিছু সম্পর্ক ভাড়া বাড়ির মতো, তুমি যতই সাজাও কখনো নিজের হবে না। নিজের কিছু পরিবর্তন খুব প্রয়োজন। তার মধ্যে অন্যতম হল কথা কম বলা। নিজেকে কখনো কারো কাছে ভেঙে চুরে প্রকাশ করতে নেই, এতে অবহেলা বাড়ে দ্বিগুণ। মানুষের পতন হয় তিন কারণে: মিথ্যা, হিংসা ও অহংকার। গুরুত্ব না থাকলে একই ছাদের নিচেও দূরত্ব লাগে, গুরুত্ব থাকলে একই আকাশের নিচে থাকলেই কাছের মনে হয়। যে মানুষটা আমাদের দুই পয়সা দাম দেয় না, আমাদের কাছে সে অমূল্য রত্নের মতো। যে কিনা দিনের পর দিন আমাদের দূরে ঠেলে দেয়, তাকেই আমরা অযথা কাছে ডাকি। যে মানুষটা আমাদের ছেড়ে চলে যাওয়ার আগে একবার ও পেছন ফিরে তাকায় না, আমরা তারই অপেক্ষায় পথের দিকে চেয়ে থাকি। আমাদের চোখের পানি যাকে একদমই স্পর্শ করে না, আমরা তার জন্য কাঁদি, পাগলের মতো কাঁদি। যে মানুষটা আমাদেরকে এক ফোঁটা ও ভালোবাসে না, তার জন্য আমরা এক সমুদ্র ভালোবাসা নিয়ে বসে থাকি। আমরা কারা? আমরা বোকা মানুষ। বোকা মানুষদের অন্য কেউ এসে কষ্ট দেয় না। বোকা মানুষরা নিজেদের ভুলে নিজেরাই কষ্ট পায় এবং বারবার কষ্ট পেয়েও কেন জানি তাদের শিক্ষা হয় না। বোকা মানুষদের জীবনের গল্প একটাই, ভুলে ভরা গল্প, ভুল দরজায় কড়া নেড়ে যাওয়ার গল্প। যে মানুষ একবার কাউকে বিশ্বাস করে ঠকেছে, সে আর সহজে কাউকে বিশ্বাস করতে চায় না। এক রাজা তার লোকেদের একবার একটি পুকুর বানাতে বললেন। পুকুর বানানো শেষ হলে রাজ্যে ঘোষণা দিয়ে দেয়া হলো, সেদিন রাত্রেই যেন সবাই তাদের বাড়ি থেকে এক গ্লাস করে দুধ নিয়ে এসে সেই পুকুরে ঢেলে দেয়। রাজা সকালবেলা তার প্রাসাদের বারান্দা থেকে দুধের পুকুর দেখতে চান। সবার কাছে রাজার এই নির্দেশ পৌঁছে দেওয়া হলো। এক লোক ভাবল যে সবাই তো গ্লাসে করে দুধ নিয়ে যাবে, সে যদি রাতের অন্ধকারে লুকিয়ে দুধের জায়গায় পুকুরে এক গ্লাস পানি দিয়ে আসে, তবে কেউই এটা বুঝবে না। তাই সে সকলের সাথে গিয়ে সবার অনেক অলক্ষ্যে এক গ্লাস পানি ঢেলে দিয়ে এলো। সকালবেলা রাজা তার প্রাসাদের বারান্দায় এসে হাহাকার করে উঠল। তার সাধের পুকুর শুধু পানি দিয়ে ভর্তি ছিল, যেখানে এক ফোঁটা দুধও ছিল না। আসলে সে ভেবেছিল যে আমার আর দুধ নিয়ে যাওয়ার দরকার নাই, অন্যরা তো পুকুরে দুধ ঢালবেই। চিন্তা করে দেখেন, বর্তমানে এই সমাজেও এরকম চলছে। অনেক দিন আগে এক স্বার্থপর লোক ছিল।
অন্যের সম্পদে ভাগ বসানোর জন্য সে সবসময় সুযোগ খুঁজত, কিন্তু সে তার নিজের সম্পদের এক আনা ও কারো সাথে শেয়ার করতে রাজি ছিল না। তার বন্ধুদের সাথে ও না, গরিবদের সাথে ও না। একদিন লোকটি রাস্তায় তার ত্রিশটি স্বর্ণ মুদ্রা হারিয়ে ফেলল। তার এক বন্ধু তার এই স্বর্ণ মুদ্রা হারানোর কথা শুনল। সে আবার ছিল খুব দয়ালু একজন মানুষ। ঘটনাক্রমে বন্ধুটির মেয়ে রাস্তায় এই ত্রিশটি স্বর্ণমুদ্রা কুড়িয়ে পেল। সে বাড়িতে ফিরে এই কথা জানালে তার বাবা বলে যে এটা নিশ্চয় তার বন্ধুর হারিয়ে যাওয়া এই স্বর্ণ মুদ্রা। তাই সে লোকটির কাছে গেল তাকে স্বর্ণগুলো ফিরিয়ে দিতে। কিন্তু তার স্বার্থপর বন্ধুটি যখন শুনল যে তার মেয়ে এই মুদ্রা কুড়িয়ে পেয়েছে, তখন সে বলল যে আমার মোট চল্লিশটি স্বর্ণ মুদ্রা ছিল, তোমার মেয়ে নিশ্চয়ই এখান থেকে দশটি মুদ্রা সরিয়েছে, তোমাকে আমার চল্লিশটি মুদ্রাই দিতে হবে। একথা শুনে লোকটি রেগে গেল এবং মুদ্রাগুলো সেখানে রেখে চলে গেল। কিন্তু স্বার্থপর বন্ধুটি ছিল নাছোড়বান্দা। সে বিচার নিয়ে আদালতে। বিচারক তার অভিযোগ মন দিয়ে শুনল এবং সেই বাবা ও তার মেয়েকে ডেকে পাঠালো। যখন তাদের নিয়ে আসা হলো, তখন সে মেয়েটিকে জিজ্ঞেস করল যে সে কতটি মুদ্রা পেয়েছিল। মেয়েটি জানালো যে ত্রিশটি স্বর্ণমুদ্রা। বিচারক আবার স্বার্থপর লোকটিকে জিজ্ঞেস করল সে কতটি মুদ্রা হারিয়েছিল। লোকটি জানালো যে মোট চল্লিশটি স্বর্ণ মুদ্রা। বিচারক এবার লোকটিকে জানালো যে মেয়েটি যে মুদ্রা কুড়িয়ে পেয়েছে সেগুলো তার নয়, কারণ মেয়েটি পেয়েছে ত্রিশটি মুদ্রা, কিন্তু সে হারিয়েছে চল্লিশটি মুদ্রা। সে মেয়েটিকে এই মুদ্রাগুলো তার সাথে নিয়ে চলে যেতে বলল এবং জানালো যে যদি কেউ জানায় যে ত্রিশটি মুদ্রা হারিয়েছে তবে তাকে আবার ডেকে পাঠাবো। বিচারক লোকটিকেও বলল যে কেউ যদি খবর দেয় যে সে চল্লিশটি স্বর্ণমুদ্রা পেয়েছে তবে তাকে ডেকে পাঠানো হবে। তখন সাথে সাথে স্বার্থপর লোকটি স্বীকার করল যে সে মিথ্যা বলেছিল এবং আসলে সে ত্রিশটি স্বর্ণ মুদ্রাই হারিয়েছে, তাই তাকে সেগুলো ফিরিয়ে দেওয়া হোক। কিন্তু বিচারক তার কোনো কথাই শুনল না। কোনো ফল খেলে রাগ কমে যায় জানেন? তা হলো কলা, কারণ কলাতে থাকা পটাশিয়াম রাগ কমায়। কারো মন নিয়ে খেলবেন না। খেলায় আপনি জয়ী হবেন হয়তো, কিন্তু তাকে হারাবেন চিরদিনের জন্য। নিজেকে ব্যস্ত করে ফেলুন, দেখবেন ভালো থাকতে শিখে গেছেন। আমিও আর বলিনি কথা, সে ও নেয়নি খোঁজ। এককালে ভালোবাসতাম খুব, খবর নিতাম রোজ। আমরা এমন একটা সমাজে বাস করি যেখানে মানুষ অন্যকে ছোট করে, নিজেকে মহান ভাবে। অবাক হওয়ার বিষয় হল, একটি মিথ্যা মানুষকে আরো মিথ্যা বলতে বাধ্য করে। ছেড়ে যাওয়ার যুগে থেকে যাওয়ার মানুষ কই? এককে ছেড়ে অপরকে অনেকে বলে, আমি ছেড়ে যাওয়ার মানুষ নই। মানুষ রাগ করে বেশি, ক্ষমা করে কম। অথচ ক্ষমা করলে সুখ পাওয়া যায়, রাগ করলে শুধু কষ্টই পেতে হয়। সুখ হচ্ছে মনের ব্যাপার। সব পরিস্থিতিতে মনকে বুঝাতে পারলেই সুখে থাকা যায়। তুমি যা পেয়েছ সেটাই তোমার পক্ষে ভালো, এটা তুমি না জানলেও আমাদের আল্লাহ ঠিকই জানে। আমাদের নেওয়া ছোট ছোট সিদ্ধান্তই আমাদের সাফল্য নির্মাণ করে। সাফল্যের জন্য সব সময় কঠোর পরিশ্রমটা যথেষ্ট নয়, মাঝে মাঝে কিছু অপমান সাফল্যের তাগিদ অনেকটা বাড়িয়ে দেয়। বলার কিছুই নেই, যে যেরকম করবে ফলটা সেরকমই পাবে। সাফল্যের জন্য তোমাকে তিনটি জিনিসের মূল্য দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তব হতে দেখার জন্য ব্যর্থতার পরও কাজ করে যাওয়া।